রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টারে হামলা ও ভাঙচুরের ঘটনায় স্বেচ্ছাসেবক দলের নেতা বেলাল তালুকদার ও তার সহযোগী বাপ্পিকে শনিবার গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী র‍্যাব। এর আগে বৃহস্পতিবার পারভেজ ও জয়নাল নামের আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে মামলার মোট ৪ জন আসামি গ্রেপ্তার হলো। গত বুধবার রাত ১১টার দিকে প্রায় ৫০ জন স্বেচ্ছাসেবক দলের মব সন্ত্রাসীরা চাপাতি, রড ও ছুরি নিয়ে সোহাগ পরিবহনের অফিস ও মালিকের বাসায় হামলা চালায়। এতে মালিকের ভাই আলী হাসান তালুকদারসহ অন্তত ৭ জন আহত হন এবং কাউন্টার থেকে টাকার বান্ডিলসহ মূল্যবান সরঞ্জামাদি লুট করা হয়। ঘটনার সূত্রপাত হয় দুই যুবকের ধূমপানকে কেন্দ্র করে। সোহাগ পরিবহনে কর্মরত কর্মীরা ধূমপান না করতে বললে স্বেচ্ছাসেবক দলের নেতারা ক্ষুব্ধ হয়ে ফোন করেন এবং পরে সংঘবদ্ধভাবে হামলা করেন। ঘটনার পর সোহাগ গ্রুপের নিরাপত্তা কর্মকর্তা রমনা থানায় মামলা করেন, যেখানে নাম উল্লেখসহ ১৮ জন ও অজ্ঞাতনামা আরও ১৮ থেকে ২০ জনকে আসামি করা হয়। ভিডিও ফুটেজে হামলার স্পষ্ট প্রমাণ রয়েছে এবং র‍্যাব জানিয়েছে, এই মামলার তদন্ত অব্যাহত আছে। রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টারে যেভাবে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে, তা শুধু একটি বেসরকারি প্রতিষ্ঠানের উপর আঘাত নয়, এটি আমাদের সমাজে সুশৃঙ্খলতা, নিরাপত্তা ও আইনের শাসনের প্রতি সরাসরি চ্যালেঞ্জ। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান, নিজেদের ব্যানারে অপরাধীদের জায়গা দেবেন না। রাজনীতিকে সহিংসতা থেকে মুক্ত করে গণতন্ত্র ও জননিরাপত্তার পথে ফিরিয়ে আনুন। ধন্যবাদ।